আসসালামু আলাইকুম। আমি Recipe BY Bristy kitchen থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি বানিয়ে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমের আচার। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আমের আচারটি করার জন্য এখানে আমি দুই কেজি পরিমাণ আম নিয়েছি, কাঁচা আম। আমগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে চার ফালি করে কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে। এরকম লম্বা করে চার ফালি করে কেটে নিতে হবে। আমগুলো আমি কেটে রেখেছিলাম আগেই, খুব ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি। এখন আমি আচারটি তৈরি করার জন্য একটি চুলা হাঁড়ি বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম এক পা মতো সরিষার তেল। তেলটা হালকা একটু গরম হয়ে আসলেন তারপর আমি এখানে দিয়ে দেব চারটা শুকনো মরিচ। শুকনো মরিচটা আমি একটা কেচির সাহায্যে কেটে দিচ্ছি। আশা করি আজকে ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই আচারটি বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আচারটি খেতে খুবই মজার, টক জাল অ্যান্ড মিষ্টি আমের আচার। শুকনো মরিচটা আমি কেটে দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সরিষা বাটা। আমি এখানে তিন টেবিল চামচের মতো সরিষা বাটা দিয়েছি। আপনারা যতটুকু পরিমাণ আম নেবেন তার পরিমাণ মতো সব ধরনের মশলা দিবেন। তারপর এখানে আমি নিয়েছি চার পাঁচ টেবিল চামচের মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমি ভেজে শুকনো করে ভেজে বেটে নিয়েছি। এখন আমি দুই টেবিল চামচের মতো পাঁচফোড়ন দিলাম, আর বাকিটা আমি আচার যখন হয়ে আসবে তখন আমি দিব। এখন এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা। আমি দুই তিন কোয়া রসুন বেটে নিয়েছি। আমি মশলাটার মধ্যে রসুন বাটাটা দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে। কিছুক্ষণ একটু কষিয়ে তারপর আমি আমগুলো মশলাটার মধ্যে ছেড়ে দিব। পাঁচ ছয় মিনিটের মতো মশলাটা একটু কষিয়ে নেবেন। এখন আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা আমগুলো দিয়ে দিব। আমগুলো দিয়ে দিলাম। এখন আমি খুব ভালোভাবে নাড়া দিয়ে দিব। আপনার বাড়িতে একবার হলে এই আচারটি ট্রাই করে দেখবেন। আশা করি খেতে অনেকই ভালো লাগবে। এই আমের সিজন থাকতে থাকতে, কাঁচা আমের সিজন থাকতে থাকতে আপনারা এই টক ঝাল মিষ্টি আমের আচারটি বানিয়ে নিতে পারেন। একবার বানালে আপনারা সারা বছর সংগ্রহণ করে খেতে পারবেন।
আপনারা তেলে ডুবিয়ে বাইরেও রেখে দিতে পারবেন এবং ফ্রিজও নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন বছর জুড়ে। আমটা আমি খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব তিন কাপের মতো, মেজারমেন্ট কাপের তিন কাপ মতো চিনি। মানে আমি এখানে মোট এক পা মতো চিনি দিয়েছি দুই কেজি আমের সাথে, কারণ আমটা যখন গলে যাবে শুকিয়ে অনেকটাই কমে আসবে। কিছুটা এই আমটা, এই আমের আচারটা একটু লেটকা হবে। আমটা যত গলবে ততই খেতে মজা লাগবে। চিনিটা একটু গলে আসার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ। আমি কিছুক্ষণ চুলাটা প্রায় বিশ মিনিটের মতো লো হিটে রেখেছিলাম চুলা আঁচটা। আমার আমটা অনেকটাই গলে আসছে। এখন আমি খুব ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আমটা খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে বারবার দিতে হবে। তারপর আবারও ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এখন দেখেন আমটা আমার অনেকটাই গলে গেছে। কিছু দানা দানা এমন থাকলেই হবে, আম আচারটা খেতে খুব মজা লাগবে। এখন আমি আগে যে পাঁচফোড়ন কিছুটা রেখে দিয়েছিলাম সেটা আমি আমের আচারের মধ্যে দিয়ে দিচ্ছি। আচারটা আমার হয়ে গেছে। আমি পাঁচফোড়নটার সাথে আম আচারটা মিলিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিব। এই আচারটা এরকম গলে গেলে বুঝবেন আচারটা হয়ে গেছে। তারপর চুলা থেকে নামিয়ে নিতে হবে। আচারটা খেতে অনেকই মজার। সবাই একবার হলো বাড়িতে ট্রাই করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে আজকের, তাহলে আমাকে একটি কমেন্ট করে জানাতে পারেন। প্লিজ একটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি আচারটা চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিয়েছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।